পিঠার ভিতরে অন্যতম একটা পিঠা হচ্ছে ভাপা পুলি। এই পিঠাটা খেতে অনেক মজা লাগে আর বানানোও খুব সহজ, আর এটা বেশ হেলদি কারণ এটায় কোনো তেল ব্যবহার করা হয় না। আসলে তেলে ভাজা জিনিসগুলো স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি হাফ কাপ নারকেল সরি হাফ কাপ গুড় নিয়েছি, আর এর সাথে আমি এক কাপ নারিকেল গুঁড়া নিয়েছি। এটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুরটা শক্ত হয়ে যাবে, সেটা খেতে খুব বেশি ভালো লাগবে না। তো এটাকে নাড়াচাড়া দিতে দিতে দেখবেন নারকেলটা গলতে শুরু করবে, আর নারকেল গলতে গলতে সুন্দর একটা কালার চলে আসবে। মনে হচ্ছিল আরেকটু নারকেল যায়, তাই এর সাথে আমি আরেকটু নারকেল দিয়ে দিয়েছি। তো এটা যখন হয়ে আসবে তখন আমি এখানে পাঁচ ছয়টা বাদাম কুচি করে দিয়েছি। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, আপনারা যে কোনো বাদাম নিতে পারেন। নারকেল দেওয়ার তো আমার পুরটা হয়ে গেছে। এবার আমি থামিটা তৈরি করব। পর্যাপ্ত পানি দিয়েছি, লবণ দেব। চালের গুঁড়ির জন্য, রুটি বানানোর জন্য চালের গুঁড়ির যেরকম থামি করতে হয় ঠিক তেমন একটা থামি করে নেব। তো থামিটা হয়ে গেলে এটাকে ভালো করে মুথে নেব। এই কাজটা একটু ধৈর্য করে সহকারে করতে হবে, কারণ এই থামিটা সফট হলে রুটিও সফট হবে, পিঠাটাও মজা হবে। তো এই যে রুটি আকারে ছোট ছোট করে নেব। আর এবার আমি একটা ছাঁচের সাহায্যে পিঠার শেপটা দেবো। আপনারা চাইলে হাতেও করতে পারেন। তো আমি এখানে ছাঁচে করছি, ছাঁচে করলে আমার কাজটা অনেক সহজ মনে হয়। তো পাশের অংশটুকু আমি এভাবে ফেলে দেব। তো সুন্দর একটা পিঠা হয়ে গেছে। এটা খুব ঝটপট হয়ে যায়, আর যারা হাতে করতে চান তো হাতেও করতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা কেটে নেব। এটা কিন্তু খেতে অনেক মজা হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর এখন বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, এই সময়টা কিন্তু বৃষ্টির ভিতরে পিঠাটা কিন্তু খুব ভাল লাগে, ভাজা পোড়া পিঠা সবই ভাল লাগে। বৃষ্টি হলেই শুধু মন খাই খাই করে, তো এখনই তৈরি করে নিতে পারেন। তো সবগুলা পিঠাই আমি তৈরি করে নিয়েছি। এই যে আমার সবগুলা পিঠা। এবার এগুলোকে আমি ভাপে দেব। ভাপে দেওয়ার জন্য আমি বড় একটা ঝুড়ি নিয়েছি ছিদ্রওয়ালা, এই স্টিলের। এখানে একে একে পিঠাগুলো দিয়ে দেবো। আমি একবারে না দুইবারে দিয়েছি। তো পিঠাগুলো একটার সাথে আরেকটা লাগানো যাবে না, সুন্দর করে একটা একটা করে দিয়েছি। এরপর আমি রাইস কুকারের পাত্রে পানি গরম করতে দিয়েছি, তার উপরে জালিটা দিয়ে উপরে ঢেকে দিয়ে বিশ মিনিট পর, সরি বিশ মিনিটের একটু কম, ওই ষোলো সতেরো মিনিট পর আমার পিঠাগুলো হয়ে গেছে। তো পিঠাগুলো এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে আর হেলদিও, যেহেতু তেল লাগে না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।